থাকবে ভালো খালি।
যাবো কি যাবি?
কোন চালান?
হয়েছিল বলতে শুনুন, কিছু বিজেপির মানে হারমাদ বাহিনী আছে আমাদের গ্রামে, কিছু দেহ গ্রামে।
কোন গ্রাম?
ওরা হচ্ছে কি যে কাল রাত্রি দিকে আমাদের বাড়িতে বাড়িতে গিয়ে সব শাসাচ্ছে, ভোট দিতে যাবে না, এ করবে না। আমাকে হচ্ছে গিয়ে কাল আমার বাড়ির সাথে গেছে, আমি বাড়ি ঢুকেছি, তারপরে গেছে আমার বাড়িতে। আমি একটু বাইরে থাকি, আমি গ্রামে খুব থাকি না, আমি বাইরে থাকি। ওই ভোটের জন্য আমি এসেছি, ওই জন্য আমাকে ওখানে ওরা শাসিয়ে এসেছে, খুব বড় নেতা হয়ে গেছে, সকালবেলা ওকে কেটে কুচিয়ে ফেলবো ওরকম বলে এসেছে। তা সকালবেলা এরকম হচ্ছে কি যে ওরা এরকম বাড়িতে বাড়িতে গিয়ে করেছিল বলে, সেজন্য আমি সকালবেলা ওদের যে অঞ্চলে কী বলে পঞ্চায়েত আছে তাকেও বললাম, দেখো তোমরা এই কাজগুলো নোংরা কাজগুলো করছো, কেন করেছো?
আজকে কি হয়েছে?
আজকে যেন আমি ভোট দিতে যাবো বলে বসে আছি, ভোট দিতে যাবো বলে গাড়িটা আমার একটু সাইডে মানে সামনে রয়ে গেছে, সেই জন্য যে ইলেকশন ইয়ে ছিল, সিআরপিএফের জওয়ান ছিল, ও বললো দাদা গাড়িটা একটু সামনে করে দাও, দিয়ে তুমি হচ্ছে কি যে ভোটটা দিতে যাও। বলে গাড়িটা আমি সামনে সরাতে গেছি, সরিয়ে সামান্য একটু চা দোকান আছে, মানে কি যেখানে ভোট দেওয়া হয় তারই পাশে, একটু বুথের পাশেই আমি একটু বসে বসে আছি, মানে যে ওদের যে বাস ড্রাইভার ছিল ও পাশেই সামনে বসে আছি।
বুথের পাশে,
পিন্টু দিঘার কোথা থেকে ছিল, এসে ছুটে আমাকে সবকটা কানে এক চড় মারলো।
কোন দল করে?
ও বিজেপি করে, ও একদম প্রত্যেক ভোটে সবাইকে ওনা দাদাগিরি দেখাচ্ছে প্রত্যেকবার।
তারপর কি হলো?
তারপরে হচ্ছে কি যে আমাকে সবাই, আমি তারপর ভোট দিতে গিয়ে তারপরে আস্তে আস্তে মাথা ঘুরে পড়ে গেছি।
আপনি একাই ছিলেন?
আমি একাই ছিলাম, ওরা 5-6 জন ছিল।
ওরা কজন ছিল? কি দিয়ে মারধর করলেন?
হাতের মধ্যে কি ছিল মোটামুটি আমি জানি না, মোটামুটি জোর করে আমাকে কানের এখানে জোর চেপেছে, কোনো রকম ভোটটা দিয়ে এসে বাঁচতে ঘুরতে ঘুরতে আমি ঘুরে মাথা ঘুরে পড়ে গেছি।
ভোট দেওয়ার পর হয়েছে ওটা?
না, ভোট দিবার আগে হয়েছে, আমি কোনো রকম ভোটটা দিতে গেছি, ভোটটা দিয়ে আমি আর আসতে পারে না, ওইখানে মাথা ঘুরে বাইরে এসে পড়ে গেছি।
তারপর কি হলো?
তারপরে যে সবাই মিলে ওখানে ডাক্তার এসেছিলো, ডাক্তার আমাকে ওষুধ আরে দিল, তারপর আমাকে এখানে হাসপাতালে নিয়ে আসলো।
আপনার নাম?
আমার নাম প্রতাপ বেরা,
তৃণমূল করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তৃণমূলকে ভালোবাসি, আমি তৃণমূল করি।
তৃণমূল করেন?
আমাদের 2 নম্বর অঞ্চল ইড়পালা, ইড়পালা কিসমত দীর্ঘগ্রাম বুথে আমাদের একজন ভালো কর্মী ভোট দিতে যাচ্ছে, সিআরপিএফ জওয়ান বোধহয় ছিল, ওর মোটর সাইকেল ছিল, একটু সরিয়ে রাখতে বলেছিল, ও সরিয়ে রেখে ভোট দিতে যাবে, তখনই বিজেপির হারমাত বাহিনী এসে চড় থাপ্পড় দিয়ে কিল ঘুষি মেরে ওকে ইনজিওর করে দিয়েছে। এ হচ্ছে বিজেপির অবস্থা। মানুষ তো নেই পাশে, সবসময় খুন সন্ত্রাস রাহাজানি ছাড়া এদের কিছু আর কারবার নেই। আজকে নির্বাচনের দিন উৎসবের মেজাজে ভোট হবে, মানুষ যাকে চাইবে তাকেই ভোট দিয়ে জয়ী করবে। তো সেইখানে বিজেপির এই কাণ্ড কারণ 2 নম্বর অঞ্চলে সারা 2 নম্বর রাহাতপুরে ওই ধরনের ঘটনা ঘটছে, কিসমত দীর্ঘগ্রামে হলো, যদুপুরে হয়েছে, 1 নম্বর অঞ্চলে সোয়াই, আমাদের বালিডাঙ্গা, শ্রীমন্তপুর, সুলতানপুর, সব জায়গায় তাণ্ডব চলছে। পোলিং এজেন্ট বসাতে দেবে না। তা আমাদের কর্মীরা বীর দর্পের সঙ্গে তারা লড়ছে, পোলিং এজেন্ট হিসেবে তারা বসে তারা কাজ করছে। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, মানুষ ঐক্যবদ্ধ আছে। আগামী 4 তারিখ রেজাল্টের মধ্যে দিয়ে বোঝা যাবে বিপুল বিপুল ভোটে ঘাটার থেকে আমাদের দীপক অধিকারীকে আমরা লিড দিতে যাচ্ছি। এইভাবে হারমাদগিরি করে বাংলায় কিছু করা যাবে না, ঘাটালে কিছু করা যাবে না, এটাই আজকের নিদর্শন।